এত বড় গাছ তো অনলি 300 রুপিস।
ভাবা যায়
না পেলে আমাদের কিন্তু এগুলো আমরা মেনটেন করতে পারছি না, বা গাছটা তৈরি করতে যা খরচ হয় সেই 300 টাকাও আমার কাছে সামান্য একটি মনে হচ্ছে।
বন্ধুরা, 300 টাকায় নিমাইবাবুর হাতের orchid দেখে নিন ভালো করে, 300 টাকায়
আর দেখুন এটা পুরোটা সিন্ডারের উপর আছে,
একদম। এই গাছ 300 টাকায় আপনারা কোথাও পাবেন না, আমি হলফ করে বলতে পারি।
একদম রেডি।
পুষ্পকাহনের হাইলি রেকমেন্ডেড একটি farm SKN rose and horticulture, যে গাছটি দেখলেন 300 টাকায় কোথাও পাবেন না। নমস্কার বন্ধুরা, গার্ডেন রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। এই গরমে অর্কিডের কেয়ার, ডেন্ড্রোবিয়াম phalaenopsis কিভাবে করবেন A to Z ভিডিওতে বলা থাকবে। দাঁড়িয়ে আছি SKN rose and horticulture ফার্মে, orchid হাউসে। কথা বলে নেবো কর্ণধার শ্রীযুক্ত নিমাই মুখার্জি মহাশয়ের সঙ্গে। নিমাইবাবু, পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম।
নমস্কার।
আপনার orchid হাউস অসাধারণ এবং অনন্য সাধারণ। বন্ধুদেরকে তো নিশ্চয়ই দেখাবো। এই গরমে যারা orchid করছে তারা orchid গাছ বাঁচাতে পারছে না, অথচ আপনার বাগানের অর্কিডগুলো যেন কথা বলছে, যেমন হেলদি তেমন হৃষ্টপুষ্ট এবং ততটাই সুন্দর প্রত্যেকটি গাছ। বলুন কি স্বাভাবিক,
এবার আমিও ঘেমে যাচ্ছি, মানে এত গরম। তার ভিতরে দেখুন অর্কিডের, এই দেখুন এসব বার আসতে শুরু করেছে। এই সময় একটু রেস্টে ছিল, এইবারে এরা অলরেডি সব flower মানে ফুল আসতে শুরু করে দিয়েছে, বাড আসতে শুরু করেছে। এই আগস্টের মধ্যে পুরো বাডে ভরে যাবে। আগস্ট থেকেই ফুল, কিছু কিছু ফুল ওদিকে সেই ফ্লাশ হতে শুরু করেছে, আমরা ওই দিকটাতে যাব।
নিশ্চয়ই।
তো এখানে দেখুন এখানে সব ডেন্ড্রোবিয়াম। আর আপনি যে ছবিটি নিলেন এখন, এটা হচ্ছে phalaenopsis.
হুম হুম এই গাছটি
তবে হ্যাঁ, এই ফিলোনপসিসটা তো বছরে একবার করে ফুল দেয়, কখনো কখনো যদি বাড এসে থাকে সেগুলো দেয়।
বেশ
এই দেখুন বাড ফুল দিয়ে দিয়েছে, দেওয়ার পরে এখান থেকে আবার নতুন করে ও বাড দিয়েছে, সেই বাডগুলোতে ফুল দিয়েছে। আবার এই দেখুন এরা যদি আবার এই বাডটাকে দিয়ে রেখেছে, যদি ফ্লাশ হয় তো দেখুন ওগুলো যদি দিয়ে থাকে, এগুলো আবার নতুন করে আবার হবে ওই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ,
বেশ। আর
এই সময় ফিলোনপসিসের ফুল।
আচ্ছা নিমাইবাবু, এই যে গাছ, প্রত্যেকটা পাতা তো খুবই হেলদি, খুব সুন্দর। আপনি মানে ফাঙ্গিসাইড ট্রিট করে রেখেছেন
হ্যাঁ, এগুলো ফাঙ্গিসাইড খাচ্ছে, এগুলো মাঝে মাঝে এগুলো আমাদের ওই অনুখাবারে যেগুলো থাকে সেগুলো থাকে দেওয়া হয়।
অনুখাদ্য? বাহ,
আর এনপিকে খাচ্ছে, যেটা 20-20 19-19 বা 13-40-13। আর একটা হচ্ছে ওই অর্গানিক যেটা ফিশ ফার্টিলাইজার, সেটাকে একটু অ্যাপ্লাই করতে পারলে ভালো হয়, এটা খুব ভালো একটা ইয়ে।
হুম হুম
আর এই দেখুন সব ডেন্ড্রোবিয়াম, দেখুন এই যে ডেন্ড্রোবিয়ামের যে এখান থেকে আপনি এদিকটা দেখুন, এখন আমাদের ওই মুখ থেকে এই জায়গাটায় এই গাছগুলো সব বেরিয়ে গেছে, একটু যা খালি হয়ে গেছে।
হুম হুম খালি হয়ে গেছে। ঠিক ঠিক।
আবার এই গাছগুলো উপর নিচে যারা রয়েছে তারা উপরে তুলছি, এগুলো সব বাড ফর্মে আছে।
বাপরে, এই তো দুর্দান্ত হেলদি orchid.
দেখুন এই দেখুন, এই যে দেখুন,
এই গরমে এরকম চেহারার orchid বন্ধুরা দেখুন, শুধু ট্রাঙ্ক দেখুন।
আর এগুলো দেখুন প্রত্যেকের নাম আছে।
হুম হুম
এটা হচ্ছে এটার নাম হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে
এখানে ট্যাগ দেওয়া আছে, যাই হোক আমরা ট্যাগিং।
কিং ড্রাগন, কিং ড্রাগন, এগুলো প্রত্যেকের নাম আছে কিং ড্রাগন।
আচ্ছা,
তো এই king dragon dendrobium king dragon search করলে ফুলের কালারটা দেখতে পাবে। তো এ দেখুন কত বিশাল বড় বড় গাছ।
এ তো মানে একটা মনে হচ্ছে আখের মতো সাইজ, একটা স্বাস্থ্য দেখুন বন্ধুরা, হেলথ কি অসাধারণ।
হ্যাঁ, এই যে প্রত্যেকেরই দেখুন এই যে সব নামগুলো সব দেখা যাচ্ছে, দেখুন এই যে নাম, এই হ্যাঁ সব ট্যাগিং করা আছে।
ট্যাগিং করা আছে, ডেন মানে হচ্ছে ডেন্ড্রোবিয়াম, দেখুন
হ্যাঁ, airway blue cross Europe angel, হ্যাঁ এই ব্লু একটা ব্লু টাইপের একটা কালার।
cross ইউডম অ্যাঞ্জেল। বাহ,
আচ্ছা এই দেখুন এখানে সবই হচ্ছে এই একই, এই দেখুন সব বার্ড ফর্মে গাছ এসে গেছে, এগুলো সব অলরেডি বার্ড শুরু হয়ে গেছে। এই দেখুন
বাহ কি সুন্দর। আমি দেখাই, দেখুন সব বাডিং স্টেজে রয়েছে।
সব বার্ড স্টেজে আছে, সব বার্ড স্টেজে।
তো আপনার ডেন্ড্রোবিয়ামের হেলথ দেখে আমি তো মুগ্ধ হয়ে যাচ্ছি, সত্যি অসাধারণ হেলথ।
এই দেখুন এইদিকে সব আস্তে আস্তে একটু দাদাকে একটু একটু এগিয়ে যেতে বলবো, আসুন।
হ্যাঁ একদম বন্ধুরা দেখতে থাকুন কত অর্কিডের সমাহার,
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এরা সব বার্ড ফর্মে আছে।
দেখতে থাকুন।
এই দেখুন এগুলো সব প্রত্যেকটি এখানে যা আছে সব বার্ড ফর্মে গাছ রয়েছে, এই দেখুন সব বার্ড।
আর আপনার এই গ্রিন হাউসটা খুবই সুন্দর, মানে অর্কিডের জন্য ডেডিকেটেড যেটা গ্রিন হাউস অথবা পলি হাউস হয়, আপনার বন্ধুরা দেখুন, দেখুন এটা কিন্তু পুরোটাই এসকেন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মের orchid হাউস। মানে আমরা শুধু orchid গাছ নিয়ে আজকে ভিডিওটা করছি, ডেডিকেটেড ভিডিও। অর্কিডের জন্য কত সুন্দর গ্রিন হাউস দেখুন, অসাধারণ।
আচ্ছা এটা হচ্ছে আবার ক্যাটেলিয়া,
বাহ,
এটা হচ্ছে সেন্টেড ভ্যারাইটি। এই দেখুন এর হচ্ছে বার্ড, এই বার্ড আসতে শুরু করেছে।
আচ্ছা,
দেখুন এই এটা বার্ড, এই জীবের মতো দেখতে, এই যে টাঙ্কের মতো, এটা হচ্ছে বার্ড।
হুম হুম, বাহ,
এটা এর ক্যাটেলিয়ার হচ্ছে এটাই সিস্টেম, ওইভাবে বার্ডগুলো এসে যায়। এই দেখুন এরা এই যে এই জীবের আকার নিয়ে নিয়েছে, তার মানে এটা বার্ড। এ মাঝে মাঝে আবার ফলস হয়ে যায়।
একদম তাই।
এই দেখুন এরা, এই দেখুন এটা ফুল, ফুলে এটা ফুলটা ফুটে গেছে, ফুটবে।
হুম,
এটা কিছু কিছু আবার ফলস হয়ে যায়। এসব সব বার্ড স্টেজে আছে এসব।
বাহ,
যার একটু আমরা একটু প্রত্যেকটি দেখুন এখানে মুখ বার করে দিয়েছে, সব বার্ড স্টেজে এখানে।
খুবই সুন্দর।
হ্যাঁ এসব বার্ড, এসব বার্ড স্টেজে। হ্যাঁ এটা হচ্ছে অফ ক্যাটেলিয়া।
এই নিমাইবাবু, এই বড় গাছগুলো তো একটুখানি কস্টলি যা দেখে মনে হচ্ছে, এগুলো তো সচরাচর মার্কেটে পাওয়া যায় না।
হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের এ তো, এগুলো আমাদের ক্যাটেলিয়া সেন্টেড ভ্যারাইটি, বড় বড় গাছ, এও বড় গাছ। হ্যাঁ এগুলো একটু বড় গাছ হলে একটু দামটা একটু, এই দেখুন এইটা হচ্ছে ছোট গাছ, সেই জন্য এটা আমার নিজের প্রোডাকশন, সেই জন্য দামটাও একটু কম নেই।
এটা সেমি হাইড্রোপনিকে করেছেন,
হ্যাঁ এটা পুরোটাই এখন চেষ্টা করছি পুরোটাই হাইড্রোপনিক্স এর উপরেই। আর অর্কিডটা কিন্তু এতে ভালো হচ্ছে, সয়েললেস।
মানে সয়েললেস।
আর এই যে আমরা নারকেলের যে এটা কোকো চিপস দিচ্ছি, এটা তো এখন অন্তত 2 বছর 3 বছর 2 বছর রাখা যাবে, তারপর 3 বছর মাথায় এগুলো সমস্যা হতে পারে, সেই জন্য এগুলো চেঞ্জ করা দরকার। কিন্তু একে চেঞ্জ করার দরকার হয় না, ও নিজে থেকেই রুট ফর্মে চলে আসে।
না, ওটা কি প্রবলেম হতে পারে?
হ্যাঁ ওদের হ্যাঁ রুট রটিং হবে, ফাঙ্গাস হবে।
রুট রটিং।
এই দেখুন এইগুলো হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের রিঙ্কো স্টাইল, যেটা আমাদের ফক্সটেল ভ্যান্ডা।
আচ্ছা,
ঠিক।
এটা নানান কালারের, এটা হচ্ছে, এটা এটা মনে হচ্ছে বাই কালার, হ্যাঁ বাই কালার। এগুলো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সব প্রত্যেকটা আলাদা আলাদা কালার।
প্রত্যেকটা দেখুন বন্ধুরা, যেমন এখানে লেখা আছে RJ pink, প্রত্যেকটা কিন্তু ভ্যারাইটি মেনশন করা আছে।
হুম হুম হ্যাঁ, এটা ভ্যারাইটি, এগুলো এভাবে যেভাবে ভ্যারাইটিগুলো এসেছিল সেইভাবে ভ্যারাইটিগুলো মেনটেন করা আছে।
বাহ, খুব সুন্দর।
এই যে এটা ক্রিমি কালার।
বাহ, আপনি কোথা থেকে এসেছেন? অনেকক্ষণ ধরে এখানে orchid হাউসে ঘুরছেন।
আমি এসেছি বালি থেকে।
বালি থেকে। আপনার নাম?
মেনলি আমার নাম মনোজ চ্যাটার্জি।
মনোজ চ্যাটার্জি। আচ্ছা আচ্ছা, পুষ্পকাহন চ্যানেলটা দেখেন কি?
হ্যাঁ, পুষ্প দেখি, আপনার চ্যানেল দেখি।
বাহ,
ইনফ্যাক্ট আপনার চ্যানেলটা দেখেই আমি আজকে নিমাইবাবুর কাছে এলাম গাছের জন্য।
আচ্ছা,
তো গাছ রিয়েলি ভেরি হেলদি গাছ, মানে এত বিউটিফুলি, হ্যাঁ, উনি করে রেখেছেন
খুব সুন্দর orchid আমরা এত জায়গায় দেখি, কিন্তু এনার বাগানের orchid একটা আলাদা। ঠিক,
আচ্ছা, আরেকবার দেখো দাদাকে,
কিছু গাছ।
হ্যাঁ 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 নিশ্চয়ই।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, orchid এর ফুল অলরেডি এটা ফুল ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন, এটা বাড, এটা ক্যাটেলিয়া।
আচ্ছা, এই ভ্যারাইটিটা নিমাইবাবু? ক্যাটেলিয়া, বাহ,
এই দেখুন ক্যাটেলিয়া। আসুন এই দিকটা যে, এই দেখুন,
ক্যাটলিয়া এত বার্ড কিন্তু হয় না, ক্যাটলিয়া ফুল আসতে খুব কম। আপনার কাছে দেখলাম এত বার্ড এসছে।
এই দেখুন,
ঠিক।
এটা একটা এনওবি, এর নামটা হচ্ছে এনওবি, এনওবি, হ্যাঁ,
এনওবি, ফুলটা কাছ থেকে দেখাই, দেখুন বন্ধুরা,
এনবি এটা কি এই আপনার ডেন্ড্রোবিয়াম?
ডেন্ড্রোবিয়াম।
ও, ডেন্ড্রোবিয়াম ভ্যারাইটি আছে?
ডেন্ড্রোবিয়ামের প্রচুর ভ্যারাইটি। হ্যাঁ
এখানে 50 থেকে 55 কি 60টা ভ্যারাইটি আছে dendrobium, only dendrobium.
বাহ বাহ, dendrobium Fantastic.
হ্যাঁ, সেটাই, মানে ডেন্ড্রোবিয়ামের এখানে নিমাইবাবুর কাছে অনেক ভ্যারাইটি।
এই দেখছি
আসুন
সেটাই।
এত ভ্যারাইটি তো নর্মালি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বাহ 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 বাহ, কি হেলদি plant, অসাধারণ।
একটু আসতে অনুরোধ করবো। এই দেখুন, এই দেখুন, সব বার্ড, সব বার্ড, প্রত্যেকটি বার্ড ফর্মে।
দেখুন বন্ধুরা, এ দেখুন কি অবস্থা গাছের। আপনারা এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মে এসে না নিজের পছন্দ অনুসারে গাছ কিন্তু এখান থেকে পিক করতে পারেন।
এই দেখুন,
বাহ,
এত গরমের ভেতরে এত বার্ড
এসব বার্ড, এই যে এসব বার্ড, এসব বার্ড, এ প্রত্যেকটি বার্ড, আর ফলস নেই।
হ্যাঁ, প্রচুর বার্ডিং, প্রচুর বার্ড। হ্যাঁ, খুব সুন্দর।
এ দেখুন, সব বার্ড অলরেডি শুরু করে দিয়েছে, এরা বার্ড শুরু করে দিয়েছে সব।
বাহ, মানে আপনার তো বাগানের নিচে ওপরে যেদিকেই তাকাচ্ছি শুধু হেলদি plants.
হ্যাঁ, এটা কিছু গাছ বার হয়ে গেছে তো সেগুলো খালি হয়ে গেছে, সেগুলোকে একবার ফিল আপ করছিলাম আগে।
হুম হুম। আচ্ছা নিমাইবাবু, বলছি পাইকারির জন্য বিশেষ বিশেষ সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, এটা হোলসেল এবং রিটেল দুটোই আছে।
আচ্ছা,
যিনি হোলসেল নেবেন তিনি সবসময়ের জন্য যোগাযোগ করবেন এবং তিনি ফার্মে এসে কথা বলবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে। একদম
আর হোলসেল বলুন রিটেল বলুন সবটা ফার্মে ভালো হয়। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই ফার্মে আসবেন, নিজেরা কথা বলবেন, নিয়ে যাবেন। গাছ তো তারা নিজেরা চোখেই দেখতে পাচ্ছেন।
একদম ঠিক।
আর হোলসেল না, আমাকে একটা জায়গা তো রাখতেই হবে। দেখুন এই যে ফুল,
অপূর্ব, কি সুন্দর দেখুন কালারটা, লাইট পিঙ্ক, দেখে মনেই হচ্ছে বন্ধুরা একটা শান্তির প্রতীক, শান্তির বার্তা নিয়ে এসছে এই
এটা অফ হোয়াইট, সঙ্গে একটা পিঙ্ক টাচ আছে।
অফ হোয়াইট।
এই দেখুন পিঙ্ক আছে, ইয়েলো আছে,
দেখুন বন্ধুরা, অপূর্ব সুন্দর। যাই হোক, মোটামুটি orchid স্টার্টিং প্রাইসটা একটু নিমাইবাবু যদি বলে দেন, মানে সিডলিং কত করে?
এ সবটাই এখানে যেহেতু রেডি হয়ে গেছে তো, আর সেই জন্য এটা হচ্ছে স্টার্টিং হচ্ছে 300 টাকা, 300।
হ্যাঁ, স্টার্টিং 300। সিডলিং তো এখন আর নেই।
সিডলিং নেই, সিডলিং আসলে আবার সিডলিং এ দেবো।
আচ্ছা,
এই দেখুন সব, দেখুন সব flower স্টেজ, বার্ড স্টেজ।
বাহ, এই তো যে গাছের দিকে তাকাচ্ছি সেটাই কিন্তু দেখুন বাদ চলে এসেছে
হ্যাঁ দেখুন সব বার্ড, এ সব, এ দেখুন সব বার্ড, এ সব বার্ড, এ সব বার্ড, সব বার্ডে রয়েছে।
একদম। বাহ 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 বাহ, খুব সুন্দর। নিমাইবাবু শুধু ছোট্ট করে একটু পরিচর্যা, যারা এখান থেকে গাছ কিনবেন আপনি তো তাদেরকে বলেই দেবেন।
আর দাদা পরিচর্যা বলতে কি, এগুলো দেখুন, এই যে আমি যে গাছগুলোকে এখানে আচ্ছা এই দেখুন, এইটা হচ্ছে পানামা রেড। দেখুন এই একটা গাছ, এগুলো সবগুলো একই ভ্যারাইটি। দেখুন গাছের, হ্যাঁ এর ভ্যারাইটিটা এই দেখুন কত বড় গাছ।
পানামা রেড, কি সুন্দর বুসি গাছ দেখুন, দেখুন
তো এর শুধু এত বড় গাছ তো অনলি 300 রুপিস।
ভাবা যায়
না পেলে আমাদের কিন্তু এগুলো আমরা মেনটেন করতে পারছি না, বা গাছটা তৈরি করতে যা খরচ হয় সেই 300 টাকাও আমার কাছে সামান্য একটি মনে হচ্ছে।
বন্ধুরা, 300 টাকায় নিমাইবাবুর হাতের orchid দেখে নিন ভালো করে, 300 টাকায়
আর দেখুন এটা পুরোটা সিন্ডারের উপর আছে,
একদম। এই গাছ 300 টাকায় আপনারা কোথাও পাবেন না, আমি হলফ করে বলতে পারি।
একদম রেডি।
পুষ্পকাহনের হাইলি রেকমেন্ডেড একটি farm SKN rose and horticulture, যে গাছটি দেখলেন 300 টাকায় কোথাও পাবেন না। নিমাইবাবু একটু বলে দিন যে কিরকম মিডিয়া।
মিডিয়া এই যে দেখলেন যে এখানে সিন্ডার আছে আর আমার কোকো চিপসে আছে, যে কোনো একটা মিডিয়াতে করতে পারেন।
হুম হুম, বেশ,
এখন তো সবাই তো এখন করছে সেই বল, ওটা কি বলে ওকে বলটাকে, ক্লে বল, ক্লে বল করছেন।
আচ্ছা, ক্লে বল, হুম হুম,
তারপরে আমাদের ওই কাঠকয়লা, ইটের টুকরো, এগুলো, হ্যাঁ পাইন বাকল, পাইন বাকল তো এটা তো খুব কস্টলি হয়ে যায়, সেই জন্যে ওটাই ঠিক আছে যে কাঠকয়লা ইটের টুকরো যদি ভালো ঝামা হয় তাহলে ভালো, আর না হলে এই নারকেলের খোসার টুকরোকে দিয়েও কাজ করতে পারবেন।
পাইন বার, হুম, কস্টলি, খুবই কস্টলি। হুম হুম, আচ্ছা,
আর যদি সিন্ডার থেকে থাকে তাহলে কোনো কথা নেই, পুরো সিন্ডারে কাজটা দেবেন।
সিন্ডারে। আর ফিডিংটা একটু হালকা বলে দিন।
আর ফিডিংটা হচ্ছে প্লেন সাদা জলটা তো রেগুলার চাই, প্রত্যেক দিন একবার থেকে দুবার হলে ভালো হয়, যেহেতু এই হাই টেম্পারেচার সবসময়ের জন্য একটা ওয়েদার তো থাকে।
হুম হুম, স্নান করানো। হুম হুম,
আর এই ওয়েদারটাকে মেনটেন করার জন্য দুবার, একটা হচ্ছে ঠিক 10টা 10:30টার দিকে একবার কি 11টার মধ্যে, আর একবার 2টো 2:30 3টের মধ্যে একবার, এই দুটো বার দুবারে স্নান করাতে পারলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
পার্টিনেন্ট কোশ্চেন নিবেদন আপনাকে জিজ্ঞেস করছি, যে ধরুন এটা তো নিয়ে যাবো, গাছটা আমি নিচ্ছি, এই গাছটা আপনি সিন্ডারে করেছি, এবার আমি যদি ট্রান্সফার করবো যখন, এটা কি মাটিতে ট্রান্সফার করা যাবে বা না?
হুম হুম না না মাটি না, মাটি কখনো চলে না, এটা সয়েললেস, মাটি ছাড়া গাছ, মাটিতে হবে না।
আমার মাটি ছাড়া আমি সয়েললেস, আমি যদি এই মানে কোকো এই নারকোলের যে খোসা
না না না, কোকোচি যেটা সিন্ডারে
কোকো চিপস, কোকো চিপস,
কোকো চিপস ইউজ করেন,
রয়েছে না, এই সিন্ডার যদি আপনার কাছে থাকে, ওই সিন্ডার ভেতরে আবার আপনার একটু বড় জায়গাতে ট্রান্সফার করে দিন।
হ্যাঁ, না ধরুন দাদার কাছে সিন্ডার নেই, হতে পারে আমার কাছে সিন্ডার নেই, ঠিক আছে, আমার কাছে শুধু মাটিতে রয়েছে, হ্যাঁ,
হুম তো না, মাটিতে কোনো গাছ হবে না।
মাটিতে করা যাবে মানে আমাকে সিন্ডারে গাছটা সিন্ডারই ট্রান্সফার করতে হবে।
না না, সিন্ডার করতে হবে। তার কারণে আপনি যদি নারকেলের এই যে চিপস গুলো থাকে, এই চিপসটা থাকে, এইভাবে চিপস গুলো এটা দুটো টুকরো করবেন, এটা দুটো টুকরো করে, এটা ছোট টুকরো করে এগুলোকে লাগিয়ে দেবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা যেমন এত বড় একটা টুকরো আছে, তো এই টুকরোটা দুটো টুকরো করবেন, করে এটাকে ভর্তি করে দেবেন।
এটা দুটো, হ্যাঁ, বাহ,
এর সঙ্গে একটু কাঠ কয়লা দিতে পারলে একটু ভালো হয়।
কাঠ করা, হ্যাঁ কাঠ করা দেওয়া আছে
আর এইবারে একে শুধু 20 20 19 19 222 999 any one NPK fertilizer 2-3 ml gram, এটা যেহেতু পাউডার টাইপ, তো 2 আর হ্যাঁ পার লিটারে দিয়ে জলে গুলে গাছকে স্নান করাবেন, একটু গাছের গোড়াতেও যেন পড়ে সেটা দেখবেন।
এদিকে। হ্যাঁ, পাউডার পার লিটার গাছের গোড়াতেও দিতে হবে একটু। হ্যাঁ,
আরেকটা হচ্ছে সিউইডস যেটা পাওয়া যায়, হ্যাঁ, বা যেটা হ্যাঁ হ্যাঁ এনি মাইক্রোনিউট্রিয়েন্টের যে সিউইডস বা ওই মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা হচ্ছে 1 ml or 2 ml per litre.
সিউইড, হ্যাঁ, সাগরিকা, সাগরিকা যেটা সাগরিকা Per litre ওটাও স্প্রে।
হ্যাঁ, এটাকে স্প্রে, এটা হচ্ছে প্রতি গাছের ফরমেশন অনুযায়ী স্প্রে দেবেন। এখন যেটা আছে এক্ষুনি লাগছে না, এটা শুধু এখন একটু এনপিকেটা মাঝে মাঝে দেওয়া দরকার। আর বেশি যদি হয়ে যায়, অনেক সময় বাংলায় বলে না যে বদহজম হয়ে যাচ্ছে, তো সেটা যেন না হয়, সেই অনুযায়ী তাকে রাখতে হবে।
গাছ বেশি
আবার অনেক সময় দেখা যায় যে বেশি আবার হেলদি হয়ে গেলে গাছ আবার ড্যামেজ হতে পারে।
মানে অতিরিক্ত খাবার খাওয়া চলবে তাও ফুল দেবে না। আচ্ছা
সেই জন্যে আপনাকে একটা মোটামুটি একটা এই যে ফরমেশন আছে, এই ফরমেশনটা হচ্ছে বেস্ট ফরমেশন,
ঠিক কথা, একদম ঠিক।
আচ্ছা,
এর উপর ফরমেশন হয় না। এরপর যদি আপনি আরো মোটা, আমি এই যে আমার যে ফিগার আছে, আমি যদি মনে করি যে একটু মোটা হবো, আর একটু লম্বা হবো, আর একটু ওষুধ খাবো, তো সেই ওষুধের অ্যাকশনে সেটা রিয়াকশনও হতে পারে,
না, এটা তো পাতাটাও অনেক সময় ফেটে যায়, পাতা ফেটে যায়।
হ্যাঁ ফেটে যাবে, তারপরে সেটা ড্যামেজ হবে। দেখুন কিছু জিনিস দেখুন এখানে হয়েও গেছে, এটা হতে পারে।
হুম হুম। আচ্ছা, এটা কি ওভারফিডিং এর জন্য নিমাই বাবু?
হ্যাঁ, ওভার ফিডিং না, এটা হচ্ছে সানবার্ন, এটা হচ্ছে সানবার্নের জন্য হয়েছে।
সানবার্ন, আচ্ছা আচ্ছা। তবে এত প্রোটেকশন নেওয়া সত্ত্বেও সানবার্ন হয়?
ওভার ফিডিং এ হ্যাঁ হবে হবে হবে, এটা হাই টেম্পারেচার।
আচ্ছা আচ্ছা, যাই হোক,
আর বাকিটা হয় যে ওভার ফিডিং যদি হয়ে যায় তখন গাছের একটা সমস্যা হয়।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন।
আর দাদাকে আরেক জায়গায় একটু দেখাবো, সেটা হচ্ছে আমার ওই হ্যাঙ্গিং আছে।
আচ্ছা চলুন, আমরা দেখতে থাকি।
আচ্ছা আসুন। আচ্ছা দাদা, এখানে এই যে দেখুন প্রত্যেকটি গাছ আমার হ্যাঙ্গিং এ রয়েছে।
খুব সাবধানে মাথা দেখে, হ্যাঁ
এই দেখুন, যিনি হ্যাঁ orchid হ্যাঙ্গিং এ রাখবেন, এগুলো এখানে রয়েছে, এদিকে আছে, এগুলো সব হ্যাঙ্গিং, এই দেখুন ঝুলছে, এই দেখুন এখানে, এই দেখুন সব বার্ড ফর্মে অবশ্য গাছ আছে।
দেখুন orchid হ্যাঙ্গিং এ। বাহ বাহ বাহ,
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এগুলো সব হ্যাঙ্গিং এইভাবে ঝুলবে।
খুব সুন্দর,
এই তো এই যে হ্যাং হয়ে আছে, এটাই।
বাহ।
আর তাতে কিছু হতো হ্যাঁ, যেটা হ্যাঙ্গিয়ে যেটা রাখবেন ওই দেখুন ঝুলছে, এনি প্লেস, এরকম প্লেস হতে হবে।
মানে ডেন্ড্রোবিয়ামও হ্যাঙ্গিং এ এভাবে potting করে রাখা যায়। হুম হুম,
এই যে জায়গাটা আমি যেভাবে ঝুলিয়ে দিয়েছি, এটাই হচ্ছে ওর বেস্ট
বাহ, হুম হুম,
প্লেস, মানে গাছ যেভাবে থাকা উচিত এটাই হচ্ছে বেস্ট প্লেস, পরিবেশটা এটাই।
বাহ, হুম হুম, মানে পরিবেশটা পেয়ে গেছে, কেননা আপনার নিচে ফলিয়েজ plant রাখা আছে রীতিমতো।
হ্যাঁ, এটা নিচে একটা ঠান্ডা আমেজ একটু তুলে দিচ্ছে, তারপরে মাঝে মাঝে একটু আমরা জল থ্রো করে দিচ্ছি, সেটা দিচ্ছে।
হুম
তারপরে দেখুন এই যে ও পুরো এদিকে রোদ্দুরে একটা আছে, একটা শেডের ব্যাপার আছে, একটা মোটামুটি একটা না ঠান্ডা না গরম না, এটা বেশ ভালো একটা সুন্দর পরিবেশটাও পেয়ে গেছে।
হুম হুম,
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, আপনার সানলাইট কতটা খাওয়াতে হবে?
ঠিক কথা,
সানলাইটটা হচ্ছে ডিফিউজ সানলাইট, ডাইরেক্ট সানলাইট না।
ইনডাইরেক্ট সানলাইট নাই।
ডিফারেন্ট ডিফারেন্ট লাইট, ডিফারেন্ট লাইট.
হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ এই যে লাইটটা আসছে এটাই হচ্ছে বেস্ট।
যাই হোক, নিমাইবাবুকে অনেক অনেক ধন্যবাদ orchid নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দিলেন।
এই দেখুন, এই যে এই এদিকে সব দেখছেন, এটা হ্যাঙ্গিং রাখা রয়েছে, দেখুন সব রেডি, সব রেডি।
সব দেখতে পাচ্ছি এখানে হ্যাঙ্গিং রাখা। আচ্ছা, এগুলো সব রেডি ফর সেল, তাই তো? বাহ, চন্দ্রমল্লিকা দেখুন তৈরি হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলুন একটু অ্যাড্রেসটা বলে দিই নিমাইবাবু।
আচ্ছা, আমার অ্যাড্রেস, আচ্ছা আমি নিমাই মুখার্জি, আমার farm SKN rose and horticulture farm. আচ্ছা, আমার মোবাইল নম্বর 9830321126।
কাছ থেকে দেখাই, এই যে
আচ্ছা, এটা হচ্ছে শিখরপুর, জায়গাটা শিখরপুর, এটা উত্তর 24 পরগনা, আর এটা হচ্ছে আমাদের রাজারহাট এরিয়া।
রাজারহাট এরিয়া,
আর আমার এখানে যিনি বাসে আসবেন তিনি পোলেরহাট শ্যামবাজার বলে একটা বাস আছে, ওই বাসটাতে আসতে পারবেন। আর একটা হচ্ছে 211B, যেটা শোভাবাজার থেকে আসছে আমাদের শিখরপুরে, তার বাস স্ট্যান্ড। এই দুটো বাসে, যে কোনো বাসে এসে আমার শিখরপুরে স্টপেজে নেমে, আর এই নাম্বারে যদি কোনো সমস্যা হয় এই নাম্বারে টেলিফোন করবেন, আমি টেলিফোনে আর একবার বলে দেবো।
একদমই তাই, একদম। আর আমাদের গুগল ম্যাপ ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে,
হ্যাঁ, সবসময় গুগল ম্যাপে আমার SKN rose and horticulture farm Google ম্যাপে দিলেই গুগল আমার জায়গায় দাঁড় করিয়ে দেবে।
একদম। আর আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু পুরো ডিটেল অ্যাড্রেসে গুগল ম্যাপ দেওয়া আছে বন্ধুরা। ফোন করে অ্যাড্রেস না জেনে গুগল ম্যাপটা দেখবেন, ভিডিওতে সব পেয়ে যাবেন। এখানেও একটা বোর্ড দেওয়া আছে, আর দেখুন ওইখানে দূরেও একটি বোর্ড দেওয়া আছে আমাদের nursery SKN rose and horticulture farm, Shikharpur hospital মোড়ের সন্নিকটে, একদম প্রথম নার্সারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিমাইবাবুকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা উপহার দেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।